ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশ ২০২৫ জারি করেছে সরকার। এই সংশোধনীতে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর জোটবদ্ধভাবে নির্বাচন করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিধান যুক্ত করা হয়েছে। এখন থেকে কোনো দল জোট করলেও জোট মনোনীত প্রার্থীকে নিজ দলের প্রতীক নিয়েই ভোট করতে হবে। সোমবার আইন মন্ত্রণালয় এই অধ্যাদেশের গেজেট প্রকাশ করেছে। সংশোধিত আরপিও এই নতুন বিধান অনুযায়ী জোটের কোনো প্রার্থী অন্য কোনো বড় দলের প্রতীকে বা জোটের সাধারণ প্রতীকে ভোট করতে পারবেন না। এই সংশোধনীর ফলে জোটগত রাজনীতির ক্ষেত্রে দলগুলোর নিজস্ব পরিচিতি ও প্রতীকের গুরুত্ব আরও বাড়ল। এর আগে ২৩ অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকে আরপিও সংশোধন অধ্যাদেশের খসড়ার নীতিগত অনুমোদন দেওয়া হয়েছিল। এই সংশোধনী নিয়ে রাজনৈতিক মহলে কিছুটা টানাপোড়েন ছিল। বিএনপি এই বিধানের বিরোধিতা করে আপত্তি তুললেও জামাতে ইসলামী ও এনসিপি ২০ ধারার এই সংশোধন বহাল রাখার পক্ষে দাবি জানায়। শেষ পর্যন্ত এই বিধানটি রেখেই অধ্যাদেশটি জারি করা হলো।